গভীর রজনী হওয়ার পরই হানজালার গোসলটা যখন ফরজ হয়ে গেল, হানজালা গোসল করার জন্য কাপড়টাকে কাঁধে লাগাইয়া হানজালা দৌড়াইয়া পবিত্র হওয়ার জন্য হানজালা যাইতেছে। যেই মাত্র কাপড়টা গায়ে দিবে হানজালা গোসল করবে, হঠাৎ করে আওয়াজ, একটা আওয়াজ মদিনা থেকে একটা আওয়াজ বাসি আসলো। ডাক দিয়া কয়, নবীজির সাহাবীরা রে, কে তোমরা কোথায় আছো জানোনি? উহুদের ময়দানে নবীজিকে বেঈমানরা শহীদ করে দিয়েছে। আরে দুনিয়ার মানুষ, নবীর পাগল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবরটা শোনার পরেই হানজালা দৌড়াইয়া বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়া ডাক দিয়া বলেন, বিবিরা নে নে আমার কাপড়টা নে, আমার হাতের মধ্যে তলোয়ারটা দে। ডাক দিয়া বলে, বিবি, ডাক দিয়া বলে, স্বামী গো, তুমি না গেলা গোসল করার জন্য, কেন গো তাড়াতাড়ি আমার কাছে তলোয়ারটা চাইতেছো? ডাক দিয়া হানজালা কয়, বিবিরা, যেই নবীর জন্য অন্ধকারের পথ থেকে আলোর পথে আসলাম, যেই নবীর জন্য আজকে ভ্রান্ত পথ থেকেই সঠিক পথ পাইলাম, এমন আলো পাইলাম, এই নবী নাকি উহুদের ময়দানে বেঈমানরা ওই নবীকে কতল করে দিবে, আর আমি হানজালা তোমাকে নিয়ে সময় কাটাইব, হতেই পারে না।
আল্লাহু আকবার।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এই কথা বলিয়া বলেন, আমার কাছে তলোয়ারটা দেও। এই কথা বলার পরে বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, জীবনের কত আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আপনাকে নিয়ে আমি ঘর বাঁধবো, জীবনের কত কল্পনা ছিল, একটু ঘরের ভিতরে আসেন। প্রথম দিন আপনার সঙ্গে দেখা হলো, সাক্ষাৎ হলো, মনের সমস্ত বাসনাও আপনার কাছে খুলিয়া বলা হলো না। স্বামী, একটু ঘরের মধ্যে চলে আসেন, আপনাকে ভালো করে আমি শেষবারের মতন দেখে দিই। হানজালা ডাক দিয়ে বলে, বিবিরা, আমি যদি ঘরের ভিতরে যাই তাহলে তোমার চেহারা দেখলে আমার তোমার প্রতি আরো আমার মায়া বাড়িয়া যাইবে, আমার নবীর মহব্বত আমার অন্তর থেকে দূর হয়ে যাইবে। আরে বিবি, না না, আমার কাছে তলোয়ারটা দাও, ঘরের ভিতরে আমি যাইতে পারবো না। আমি যদি গাজী হয়ে আসি তাহলে দেখা হবে, আর যদি গাজী না হয়ে আসি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার আর আমার সাক্ষাৎ আল্লাহ জান্নাতে গঠাইয়া দিবে।
আল্লাহু আকবার।
হযরত হানজালা তলোয়ারটা লইয়া দৌড়াইয়া উহুদের ময়দানের দিকে হানজালা চলিয়া গেলেন। উহুদের ময়দানের ভিতরে, যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকিয়া পড়লেন। ঢুকিয়া শত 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 মানুষের সামনে যখন ঢুকলেন, শত শত কাফের বেঈমানদের মাঝে ঢুকিয়া ঢুকিয়া তিনি যখন তলোয়ার লইয়া হানজালা অনেক বেঈমানকে কতল করে শহীদ করিয়া দিলেন।
আল্লাহু
নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা
প্রেম খেলা খেলে।
প্রেমিক ছিল হানজালা নবীর প্রেমে জীবন দিলা, প্রেমিক ছিল হানজালা নবীর প্রেমে জীবন দিলা, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, এই নবীর প্রেমের
পাগল যারা প্রেম খেলা খেলে।
মুসলমান ভাইরা রে আমার, হানজালা নবীর জন্য পাগল হয়ে দৌড়াইয়া নিজের জীবনটা নবীর প্রেম উৎসর্গ করিয়া দিল। এরা মুসলমান বন্ধু, শুধু হানজালা নয়, এইভাবে নবীজির অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম নবীর জন্য তাদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছেন। নবীজিকে ডাক দিয়া কয়, নবী গো, যদি আল্লাহ তাআলা আমাকে আবার জীবনটা দিতেন, আমি আবার আপনার জন্য শাহাদত বরণ করতাম, আবার যদি জীবনটা দিতেন আবার শাহাদত বরণ করতাম। অগো নবীজি, শুধু একদিন নয়, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত আমাকে এক হাজার বার দুনিয়ায় পাঠাইতেন, আমি হানজালা আপনার জন্য এক হাজার বার আমি আমার জীবনটা দিয়ে দিতাম।